অন্যায় করতেই থাকে, তাদের তওবা কবুল হবে না। সিজনাল মুসল্লি, রমজানের এক মাস অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, দান করে, জিকির করে, ইফতার করে, ঈদের পরের দিন আর নামাজ পড়ে না। আছে না নাই? এমন ব্যক্তির নামাজ কবুল হবে না, এমন ব্যক্তির তওবা, এমন ব্যক্তির রোজা কবুল হবে না। এই ফতোয়াটা দিলাম, ভালো করে শোনেন, এই ফতোয়াটা দিলাম। এবার দেখি পৃথিবীতে কোনো মায়ের বেটা আছে যে এই ফতোয়াটা উল্টিয়ে ধরতে পারে। যারা 12 মাস নামাজ পড়ে না, শুধু রমজান মাসের এক মাস রোজা রাখে, নামাজ পড়ে, রমজানের পরের দিন নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির রমজানের এক মাসের রোজা, রমজানের এক মাসের তারাবি, রমজানের এক মাসের সমস্ত আমল কিচ্ছু কবুল হবে না। কোন ব্যক্তির? যে ব্যক্তি রমজানের এক মাস আমল করে, রমজানের পরে নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির কোনো ইবাদত, রমজানের কোনো একটা ইবাদত ওই ব্যক্তির আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পারছেন? আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তিনি বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ, ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিন, ওয়া ইন ফাসাদাত ফাসাদা লাহু সাইরু আমালি, রাওয়াহু মুসলিম। শোনেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের নেকি চাওয়া হবে, নামাজের হিসাব চাওয়া হবে। আল্লাহ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব চাইবেন। যার আমলনামায় নামাজের নেকি পরিপূর্ণ থাকবে, নামাজ ঠিকঠাক মতো থাকবে, যার আমলনামায় পরিপূর্ণ নামাজ আছে, তার আমলনামায় অন্য সমস্ত নেকি যুক্ত হবে, অন্য সমস্ত আমল তার আমলনামায় যোগ করা হবে। যার আমলনামায় নামাজ নাই, তার আমলনামায় অন্য কোনো নেকি, অন্য কোনো সওয়াব, অন্য কোনো আমল তার আমলনামায় লেখা হবে না। তাহলে ফতোয়া হাদিস বরাবর কথা কি বুঝাইতে পারলাম কিনা? বুঝাইতে পারলাম কিনা? কি বুঝলেন বলেন তো? রমজানের এক মাস রোজা রাখলেন, তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, জিকির আজকার করলেন, ইফতারি করলেন, ইতেকাফ করলেন, দান করলেন, কিন্তু রমজান চলে যাওয়ার পর আর নামাজ পড়লেন না, পাঁচ ওয়াক্ত পড়লেন না, রমজানের কোনো ইবাদত কবুল করা হবে? আল্লাহ পাক বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যিআত।
ওই ব্যক্তির তওবা কবুল করা হবে না যে ব্যক্তি পাপ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। হাত্তা ইজা হাদারা আহাদাহুমুল মাউতু, এই পাপ অবস্থায় তার মউত চলে আসে। হাত্তা যতক্ষণ, ইজা হাদারা উপস্থিত হয়, আহাদাহুমুল মাউতু, এই পাপ করা অবস্থায় তার নিকট মালাকুল মউত চলে আসে, মৃত্যুর ফেরেশতা চলে আসে পাপী অবস্থায়। ক্বালা ইন্নী তুবতুল আন, তখন সে বলে আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন। কাল্লা, কখনো নয়, কখনো নয়, তাকে এই সুযোগ দেওয়া হবে না। কাকে? কথা বলেন কাকে? বুঝেন নাই? ওয়াজ বুঝেন নাই? খালি দেখেন মসজিদের ভিতরে কেডায় মিষ্টির ফোটলাটা লয়ে এনে খালি হেটা দেখেন। আমি কি দেই না? আমি কি দেই না? খালি ওদিক ওদিক বোকার মতো হা করে তাকাই থাকেন। মিষ্টির একটা ফোটলা এনে নামাজ শেষে মিষ্টি দিব। সভাপতির কমনে প্রত্যেক সপ্তাহে মিষ্টি দিত। খুতবার আদব হচ্ছে যা বলতেছে খতিব সাহেব, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, সেটা মনোযোগ সহকারে শোনা। এই আয়াতটা 5 মিনিট যাবৎ বুঝাচ্ছি, এখন জিজ্ঞেস করতেছি উত্তর নাই। শোনেন, আল্লাহ বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু, তাদের তওবা কবুল হবে না। লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা পাপ করতেই থাকে, বিরতিহীনভাবে পাপ করতেই থাকে, করতেই থাকে, পাপ ছাড়ে না। হাত্তা ইজা হাদারা আহাদাহুমুল মাউতু, এই পাপ চলমান অবস্থায় তার দোরগোড়ায় মৃত্যু চলে আসলো, আজরাইল মালাকুল মাউত চলে আসলো। ক্বালা ইন্নী, এই সময় এই পাপী ব্যক্তি বলতাছে তুবতুল আন, আমাকে একটু সময় দাও। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা, মরার আগে আমাকে একটু সময় দাও যেন আমি তওবা করতে পারি। তখন আল্লাহ বলেন কাল্লা, কখনো নয়, তোমাকে আর তওবা করার সুযোগ দেওয়া হবে না। আর ওই সময় যারা তওবা করবে তাদের তওবা কবুল হবে না। কোন সময় তওবা কবুল হবে না?
যারা পাপ করতে থাকে, করতে থাকে,
পাপ চলতেই থাকে, চলতেই থাকে, অসুস্থ এই বিছানায় পড়ে আছে, এখন আমার মতো ভাড়াটিয়া মৌলবীকে আনতে হয় ওই ব্যক্তিকে তওবা করানোর জন্য। ওই অসুস্থ অবস্থায় বিছানে পড়ে থাকা অবস্থায় ব্যক্তির তওবা কবুল হবে না, হবে না, হবে না। তওবা করতে হবে সুস্থ থাকা অবস্থায়, যখন ইবাদত করার শক্তি সামর্থ্য আছে তখন তওবা করে পাপ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসতে হবে। আয়াতটা কি বুঝাইতে পারলাম? আল্লাহ বলেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আর যারা কুফুরি অবস্থায় মারা যায়, শিরিক করা অবস্থায় মারা যায়, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। ওই কুফুরি অবস্থায় যারা মৃত্যুবরণ করে, ওই শিরিক করা অবস্থায় যারা মৃত্যুবরণ করে, তাদের তওবা, তাদের ঈমান, তাদের আমল, তাদের কোনো কাজে, কোনো উপকারে আসবে না। এখন কুফুরিটা কি? এখন আপনি বলতে পারেন, আমরা মুসলিম, আমরা কি কুফুরি করি? 1 নম্বর কুফুরি হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে বড় কুফুরি করে। কথা বুঝাইতে পারছি? যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি বড় কাফের। ওই ব্যক্তি কি? বড় কাফের। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি বড় মুশরিক। নামাজ ছেড়ে দেওয়া সবচাইতে বড় কুফুরি, নামাজ ছেড়ে দেওয়া সবচাইতে বড় শিরকি কাজ। কথা কি বুঝছেন আমার ভাই? আচ্ছা, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালুত তাওবাতু আন ইবাদিহি। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইয়াকবালুত তাওবাতু, তাদের তওবা কবুল করেন, আন ইবাদিহি, যারা তার বান্দা। বলেন সুবহানাল্লাহ। দেখেন তো ভাই, একজন মানুষ বারবার অপরাধ করলে, বারবার অপরাধ করলে তাকে কি কেউ ভালোবাসে? ভালোবাসে? কেউ তাকে আশ্রয় প্রশ্রয় দেয়?